চাচা, আপনি তো বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে একজন, হ্যাঁ?
জি।
আপনার বাড়িতে কে কে আছে আর কেমন ক্ষতি হয়েছে আপনার একটু বলবেন।
আমার পরে বাড়িতে তিন পরিবার আছে, তিন পরিবার আছে, তিন পরিবারে ঘরের মধ্যে পানি, ঘরে থাকা অসুবিধা, এই কোনো মতো এই পানি খালের উপরে থাকি দিন কাটাইতেছে আর কি। রান্না বান্না খাওয়ার অসুবিধা হয়।
অসুবিধা হইতেছে, হ্যাঁ?
হ্যাঁ, যাগো অত গ্যাস আছে এরা চলে না তো, আর এমনি লালকে ছিল তো খাওয়া খাইতে পারে না।
আচ্ছা, আপনার আচ্ছা
তবে কিন্তু আমরা হেরা যদি সহজে কিছু দেয় তো দিব, না হলে আমরা করার কিছু নাই। আমাকে তো আর সুন্দর করে তো আর আমরা খাইতে
আচ্ছা, এই এই যে বন্যায় পানিটা আসছে, এমন পানি আপনারা কখন আগে দেখছেন?
না না আর জীবন আমরা আমার এরূপ এসব দেখি না, তো এত পানি তো জীবনে দেখি নাই আমরা।
এই বন্যার জন্য কি আগে প্রস্তুতি নিয়েছিলেন?
এই বয়স পর্যন্ত এত পানি হয়েছে আমরা দেখি নাই। হয় সামান্য পানি হয়েছে, ঘর অত উড়ানো উড়ানো পানি হয়েছে।
পরিবারের তিন ছেলে মেয়ে চারজন।
কাছে রাখবেন।
আর পানি হঠাৎ করে পানি বাইরে গেছে, এখন আমার ঘরের মধ্যে এক কোমর পানি, ঠিক আছে। এখন এই অবস্থায় আমরা রেল লাইনে বসবাস করতেছি। এর হাজার হাজার মানুষ আছে, এটা আপনি চোখে দেখতেছেন। আপনার হাজার হাজার গরু ছাগল আছে, মানুষও আছে, বসবাস করতেছে। কিন্তু ট্রেন যে আসবে, ট্রেনে আসার কারণে তারা তো একটা ওয়ার্লিং দিয়ে যাব, তারা ওয়ার্লিং না দিয়ে সরাসরি গাড়ি লইয়ে চলে এসে এখন আইসে খুব স্পিডে গরু ছাগল সব মাইরা চলে গেছে।
জি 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 এলাকার ভাইদের মুখ থেকে যে একটু আগে যে সাগরিকা যে চাঁদপুর যে চট্টগ্রাম যে রেলটা চলে সেটি কিন্তু এই রুটটা দিয়ে কিছুক্ষণ আগে গিয়েছে এবং এখান থেকে অনেক গরু ছাগল, যেহেতু দুই পাশেই পানি, আপনারা দেখতেছেন এই যে এই পাশেও কিন্তু বিশাল পানি, এই পাশেও পানি, অর্থাৎ এই দুই পাশের যে বাসিন্দারা রয়েছে তারা কিন্তু এই রেল লাইনে অবস্থান করতেছে, তাদের উপর দিয়েই চড়া হয়েছে এই রেলটি, এরকমটা বললেই চলে। কারণ তারা বলতেছে যে এমন স্পিডের রেল কিন্তু আগে কখনো চলে না, এই প্রথম তারা দেখলেন। অর্থাৎ এই রেলটি এত গতিতে চলার কারণে অনেকের গরু ছাগল এবং নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কিছুক্ষণ আগে যে আপনি একজন লোক দেখতেছেন, আমরা ওনার সাথে কথা বলবো। ওনাকে কিছু ওনাকে রেলটা উপরে দিয়ে যাওয়ার আর সম্ভাবনা ছিল, হয়তো আল্লাহ তাকে রহম করেছে, এজন্য হায়াত আছে, সে বাঁচে রয়েছে। গরুটা মারা গেছে কিন্তু উনি কিনোভাবে বাঁচছে, উনিও কিন্তু অ্যাক্সিডেন্টে হইতে পারতেন। প্রিয় দর্শক, আমরা তার সাথে একটু কথা বলবো, আসলে কি ঘটেছিল তার সাথে সেটা শুন।
দেখেন, আমি রেল রাস্তার মধ্যে মনে করলাম যে আসছি, আসার পরে দেখি যে দুইটা গরু বাঁধি রেখেছে, ফুল স্পিডে গাড়ি আইতে আছে, তারা মানুষও আছে বহুত। এরপরে মনে হলেন যে ট্রেন আছে ফুল স্পিডে, আমি দুটা গরু বাঁচাইতাম যাইয়া আমি নিজেও ঢুকে গেলাম। ইয়ার পরে যা হোক আল্লাহ কোনো রকম আমার জীবনটা বাঁচছে, একটা গরু মারা গেছে আর একটা গরু বাঁচিয়েছে, যা ক্ষতি তিনটা ছাগল মারা গেছে। আর দেখেন এমন স্পিডে গাড়ি আছে যেমন এমন সম্ভব ন যে কিছু বাঁচান, তো আল্লাহ আরে বাঁচাইছে, আমি খোদার কাছে শুক্রিয়া আদায় করি, আল্লাহ জানি আমার হয় একটা নিয়ে দান দিছে আল্লাহ।
আমার বাড়িঘরের যে অবস্থা ভাই, আমাদের আমার চার সন্তান, চার সন্তানের চারটা ঘর, বহুত কিছু আমাদের নষ্ট হয়েছে। আমাদের পানি মানে ঘরের উপরে আমরা চৌকির উপরে বসে রেখেছি। ইয়ার পরে মনে করলেন যে আমাদের খুব ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা রাঁধি বাড়ি কখনো খাইতে পারি না, কথা বুঝছেন? আমাদের কোনো চুলা নাই, কোনো ইয়া নাই, গ্যাস নাই।
আচ্ছা, বিভিন্ন সংস্থা থেকে যে ত্রাণ আসছে, এটা কি আপনারা পাইছেন?
যে বিভিন্ন ধরনের জায়গার থেকে আসতে আছে, আমাদের দেয় না, আমরা পাই না। হ্যাঁ, মানে যাদেরটা যাদের নিয়ে ভাগযোগ করে খাইতে।
দর্শক, আপনারা দেখতেছেন এই যে আমার পিছনে কিন্তু যে একটি ঘর রয়েছে, এই ঘরটি কিন্তু পানির নিচে আছে, এখানে অনেক মানুষ রয়েছে। ওনারা বলছেন যে আমরা দেখতেছি যে অনেক জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় কিন্তু এই ত্রাণের জন্য টাকা কালেকশন করা হচ্ছে এবং টাকা তোলা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, কিন্তু এই এলাকার মানুষে বলতেছে যে তাদের কাছে কোনো ত্রাণ পৌঁছায়নি, অর্থাৎ এখানে কেউ আসে না। আমরা কিন্তু এখানে এসেছি এবং এসে আমরা দুইটি ঘটনার সম্মুখীন হয়েছি। একটি যে এই সাগরিকা রেলটা যে এই রাস্তা দিয়ে চলাচল করে সেটি কিন্তু দ্রুত বেগে চলার কারণে এই এলাকার মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ দুই পাশে যেহেতু পানি, পানির কারণে কিন্তু তারা ওই বাড়ি ছেড়ে যেহেতু রেল লাইনটি একটু উঁচু জায়গায় রয়েছে সেখানে কিন্তু তারা অনেকেই বসবাস করা শুরু করছে, কারণ আশ্রয়কেন্দ্রগুলো কিন্তু অলরেডি সব মানুষে ফিল আপ হয়ে গেছে। আরেকটি জিনিস বলবো যে এখানের মানুষরা ত্রাণ পাচ্ছে না, আসলে তারা এখনও কিন্তু ঘরে অনেক পানি, যারা আছে ঘরের উপরে বসে আছে বা কেউ ছাদে আছে, তাদের রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছু হচ্ছে না। অর্থাৎ আমি যে বলবো যেটা, আপনারা যারা ত্রাণ সংগ্রহ করছেন আপনারা একটু কষ্ট করে ভিতরে আসবেন, হয়তো একটা নৌকা নিয়ে ভিতরে আসবেন। অনেকেই আছেন যে রাস্তার উপরে দিয়ে যাচ্ছেন, আসলে আপনার রাস্তার উপরে দিয়ে যাচ্ছেন, তারা কি আসলে প্রাণ পাওয়ার যোগ্য কিনা, আসলে কি তাদের প্রয়োজন হয় কিনা, সেটি কিন্তু আমাদের দেখতে হবে। আমরা এটা কষ্ট করে ঢাকা থেকে এসে যদি আমরা এই রাস্তার মুখে এগুলো যারা প্রাপ্য না, অর্থাৎ যাদের টাকা পয়সা আছে তারা যদি নিয়ে যায়, তাহলে কিন্তু আমরা যে এই ত্রাণটা সংগ্রহ করলাম বা দিচ্ছি সেটি কিন্তু আমাদের পরিপূর্ণ হক আদায় হচ্ছে না। এই জন্য আমরা বলবো আপনারা একটু কষ্ট করে নৌকা দিয়ে এসে ভিতরে এসে যারা পায়নি, যারা আসলে সত্যিকারে কষ্টে আছে তাদের কাছে আপনারা দয়া করে পৌঁছে দিবেন। প্রিয় দর্শক, আমরা আছি আজকে এখানে থাকবো, এরপরে আরও আপনাদের সাথে কথা হবে, আপনারা থাকবেন। আর বিশেষ করে আমরা যে রিপোর্টটা দেব, এই সাগরিকা যে ট্রেনটি রয়েছে এই ট্রেনটির অবশ্যই আমি সরকারিভাবে তাকে এই রাস্তা যেহেতু মানুষ রয়েছে যেন স্লো গতিতে চলে সেই নির্দেশনা দেওয়ার জন্য সরকারকে আমি অনুরোধ করব।